এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ স্টেপ আছে, কয়েকটি গুরুত্বপূর্ণ স্টেপ আমি আবারও বলতেছি, এখানে কয়েকটি একেবারে গুরুত্বপূর্ণ স্টেপ আলোচনা করব আমি, যেটা আপনাদের জানা খুবই জরুরি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro আরেকটি নতুন পর্বে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমি আমার Basic Agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি কথা বলবো, এই যে ধান লাগানো শুরু হয়ে গেছে অলরেডি, এখন ধান লাগানোর মৌসুম। এই মৌসুমে এখন তো আমন মৌসুম, আমন মৌসুমে আমাদের একটা ধারণা আছে কি, আমন মৌসুমে মাটির নিচে আমরা কখনো সার ব্যবহার করি না। অনেক জায়গায় গুটি কয়েক কৃষকে আর কি আমরা মাটির নিচে সার প্রয়োগ করে থাকি, আর বেশিরভাগ ম্যাক্সিমাম কৃষকরা বিশেষ করে আমন মৌসুমে মাটির নিচে সার প্রয়োগ করেন না। আমি আজ এই সম্পর্কে কথা বলবো, মাটির নিচে সার কেন প্রয়োগ করতে হবে এবং কেন প্রয়োগ করবেন না, আবার কি ধরনের এই বীজ আপনি ধান খেতে লাগাবেন, আমি এই বিষয়ে সম্পূর্ণ ভিডিওটি আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ স্টেপ আছে, কয়েকটি গুরুত্বপূর্ণ স্টেপ আমি আবারও বলতেছি, এখানে কয়েকটি একেবারে গুরুত্বপূর্ণ স্টেপ আলোচনা করব আমি, যেটা আপনাদের জানা খুবই জরুরি। প্রথমত কথা হলো, এই যে আমরা আমন ধানে বিশেষ করে আমরা মাটির নিচে সার প্রয়োগ করি না। মাটির নিচে সার প্রয়োগ না করার কারণটা আমরা এটাই মনে করি কি, যে বন্যা হয়ে যায়, বন্যা হওয়ার পরে মাটিতে বিভিন্ন ধরনের সারের আবির্ভাব হয়, তাই আমরা আমন মৌসুমে সার প্রয়োগ করি না। কিন্তু এখন আর আগের মতো ওই নদী থেকেই পলি আসে না, পলি আসলে তাহলে পলির সাথে বিভিন্ন ধরনের সার হইতো, কিন্তু এখন আর মাটিতে আর কোনো পলি পড়ে না। পলি না পড়ার কারণে কিন্তু এখন আর ওই আমরা যে আগের যে মান্ধাতা আমলের যে ধারণাগুলো পোষণ করে যাচ্ছি, এই ধারণাগুলো আসলে ঠিক নয়। তাই এখন অবশ্যই আপনাকে মাটির নিচে সার প্রয়োগ করতে হবে। আর আমরা কি করি, মাটির নিচে সার প্রয়োগ না করে আমরা প্রথম কিস্তিতে সার দিয়ে দিই, কিন্তু এতে একটা সমস্যা তৈরি হয়। সেই সমস্যাটা হলো কি, আমরা কিন্তু এখন 100% জমিতেই আগাছানাশক প্রয়োগ করে থাকি। আমরা বিভিন্ন প্রকারের আগাছানাশক দিয়ে থাকি, বিশেষ করে নির্বাচিত আগাছানাশক, যেমন ধানের যে আগাছানাশক আছে, প্রিটলাক্লোর আছে, পাইরোসালফার ইথাইল আছে, আবার বুটাক্লোর আছে, বিভিন্ন ধরনের আমরা আগাছানাশক ব্যবহার করি। বিভিন্ন ধরনের আগাছানাশক যখন আমরা প্রয়োগ করি তখন দেখবেন যে কিছু কিছু আগাছানাশক রয়েছে যা মাটির উপরে সুন্দর একটা আলাদা আস্তর তৈরি করে, যে আস্তরটা শক্ত, নিচের মাটিগুলো নরম থাকে, উপরের মাটিগুলো দুধের স্বর যেরকম শক্ত হয় ঠিক সেরকম একটি শক্ত একটি আস্তর পড়ে। এই আস্তর পড়ার কারণে দেখবেন যে আপনি যখন সার ছিটাইছেন, এই সার কিন্তু সম্পূর্ণ মাটির নিচের অ্যাকশন যায় না। অ্যাকশন না যাওয়ার কারণে এই অ্যাকশনগুলো উপরেই থেকে যায়। আর সার যদি মাটির উপরে পড়ে, বিশেষ করে ইউরিয়া সার মাটির উপরে পড়লে এটা রোদের তাপে বাষ্প হয়ে উড়ে যায়। এটা কিন্তু 50% গাছে আপনার গ্রহণ করতে পারলে আর 50% উড়ে গেল। তাই আমাদের জন্য এটা সব থেকে বড় ক্ষতি। আর এই কারণে আমরা আপনাদেরকে বারবার করে পরামর্শ দিয়ে থাকি মাটির নিচে সার প্রয়োগ করার জন্য। আর অনেকেই আপনারা মাটির নিচে সার প্রয়োগ করেন, আবার অনেক অনেক ব্যক্তি আছে যে মাটির নিচে সার প্রয়োগ করতেছে, আমরা বলতেছি এই সার এত কেজি দেন, ওই সার অত কেজি দেন, ওই সার অত কেজি দেন, কিন্তু এই কথা সম্পূর্ণ ভুল। কেন ভুল?
আপনি থাকেন চর অঞ্চলে, আপনি পাহাড় অঞ্চলের মাটির সারের হিসাব কি করে দিচ্ছেন? আপনি থাকেন উঁচু জায়গায়, নিচু জমির সারের হিসাব কি করে দিচ্ছেন? সার এক এক জমিতে এক এক রকম লাগে, তাই কখনো একজন অভিজ্ঞ ব্যক্তি আপনাকে সারের হিসাব দেবে না। এই কারণে দেবে না, আপনি আপনার এলাকার মাটিতে যেভাবে আবাদ করতেছেন, ফসল ফলাইতেছেন, এটার জন্য সব থেকে বড় ডাক্তার আপনি, সব থেকে বড় সাধক আপনি। আপনার এলাকার মাটিতে কি পরিমাণ সার লাগে একজন চর অঞ্চলের মানুষ সেই কথা বলতে পারবে না। আর একজন পাহাড় অঞ্চলের মানুষ কখনো চর অঞ্চলের মাটিতে সারের হিসাব দিতে পারবে না। একজন নাবি অঞ্চল অর্থাৎ বন্যা কবলিত এলাকার মানুষ কখনো উঁচু জমিনের সারের হিসাব দিতে পারবে না। তাই আপনার জমিতে কি পরিমাণ সার প্রয়োজন সেই সারগুলো আপনি সেভাবে হিসাব করে দিবেন। আর জমিতে সার প্রয়োগ কয়বার করা হয় এটা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমার জমিতে বিশেষ করে আমন মৌসুমে সার কয়বার প্রয়োগ করব আমরা। আমি সেই সম্পর্কে কথা বলতেছি, আমন মৌসুমে সার কিভাবে প্রয়োগ করবেন। আমন মৌসুমের যে ধানগুলো 120 দিন বয়সের মধ্যে সীমাবদ্ধ, এই ধানগুলোতে আপনি মাটির নিচে সার দিবেন একবার, ধান লাগানোর 12 থেকে 14 দিন বয়সে দিবেন সার একবার, আর 35 দিনের আগে সার দিবেন একবার, এই তিনবার সার দিবেন। আর যে ধানগুলোর বয়স 120 দিনের উপরে 140 দিন থেকে 160 দিন পর্যন্ত বয়স, সে ধানগুলোতে অবশ্যই আপনি 4 কিস্তিতে সার দিবেন, মাটির নিচে একবার দিবেন, ধান লাগানোর 12 থেকে 20 দিনের মধ্যে একবার দিবেন, 35 থেকে 40 দিনের মধ্যে একবার দিবেন, আর 60 দিনের মধ্যে অবশ্যই আরেকবার সার দিবেন। এইভাবে চারবার সার দিবেন। আর এই সারগুলো দিয়ে যে জমিতে আপনি তিনবার সার প্রয়োগ করতেছেন, তিনবার সারের মধ্যে সারের 50% যে 50% অংশ অবশ্যই মাটির নিচে প্রয়োগ করতে হবে। আর যে 50% সার রয়েছে এটা দুই ভাগে ভাগ করে দুইবার ছিটিয়ে দিবেন। আর যে জমিতে আপনি চারবার সার প্রয়োগ করতেছেন সেই জমিতেও তাই করবেন, আপনি 40% সার, যে পরিমাণ সার লাগবে টোটাল তার 40% সার মাটির নিচে দিবেন, আর বাকি 60% সার অবশ্যই 3 কিস্তিতে দেওয়া শেষ করবেন। আর আমরা অনেকেই যারা সার দিচ্ছি তারা মাটির নিচে আমরা একসাথে সমস্ত সার দেওয়ার চেষ্টা করি, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে একটা জমিতে আপনার সারের প্রয়োজন হচ্ছে, আপনার গাছের খাবার গ্রহণের সময় থাকে হলো সর্বোচ্চ 15 দিন, 15 দিন পর সে সারের অ্যাকশন থাকে না। আপনি যখন ধান লাগাচ্ছেন, লাগানোর সময় এই সময় মাটির নিচে যদি আপনি ম্যাগনেসিয়াম সার প্রয়োগ করেন, ম্যাগনেসিয়াম সার আপনার গাছের খাবার উপযোগী হতে হতে কমপক্ষে 10 দিন সময় লেগে যাবে। সেই 10 দিনের মধ্যে ম্যাগনেসিয়ামের অ্যাকশন শেষ হয়ে যাবে। তাই সম্পূর্ণ সার মাটির নিচে দেবেন না, ম্যাগনেসিয়াম অবশ্যই দিবেন সার প্রয়োগ করার দ্বিতীয় কিস্তি অথবা তৃতীয় কিস্তি, এই সময় আপনি অবশ্যই ম্যাগনেসিয়াম দেবেন, মাটির নিচে ম্যাগনেসিয়াম দেবেন না। আর আরেকটি কথা সব সময় খেয়াল রাখবেন যে যেখানে আপনি টিএসপি দিচ্ছেন বা ডিএপি দিচ্ছেন, এই সারের সাথে কখনো আপনি জিঙ্ক সার কখনো এক করবেন না। জিঙ্ক সার যদি এক করেন তাহলে এখান থেকে একটা বিষক্রিয়া তৈরি হয়। তাহলে অবশ্যই মাটির নিচে আপনি ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক এই দুটো দেওয়া বন্ধ করবেন। কি কারণ? মাটির নিচে যেহেতু অবশ্যই আপনি টিএসপি অথবা ডিএপি সার দেবেন, যখন প্রথম কিস্তি সার দেবেন সেই কিস্তির সাথে অবশ্যই টিএসপি এবং ডিএপি বাদ দিয়ে তখন আপনি ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক দুইটি একত্রে ছিটাতে পারেন।
আর আরেকটি কথা, আমরা বীজতলা সম্পর্কে একটা কথা বলবো। বীজতলায় বিশেষ করে আমরা বীজতলায় যখন লাগানোর আগ দিয়ে আমরা বীজতলায় মোটামুটিভাবে এই চারাগুলোকে কালো করি, কালো মিশমিশে হয়ে যায়, যখন সুন্দর দেখা যায় তখন আমরা ধান মূল জমিতে রোপণ করি। কিন্তু এই ধারণাটা এটা আসলে আমাদের জন্য একটা ভুল। কেননা ভুল, আমি এই কথাটা আপনাকে সুন্দরভাবে উপস্থাপন করে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে শুনবেন। তা হলো, আপনি প্রথমত মিষ্টি জাতীয় খাবার খাচ্ছেন, দেখা গেল আপনি মিষ্টি খেতে পারে, এমনকি ফিরনি হতে পারে, পায়েস হতে পারে, কোনো নাস্তা হতে পারে, এরকম কোনো খাবার খাচ্ছেন। খাবার খাওয়ার পর আপনাকে কি করা হলো, ফলমূল দেওয়া হলো কিংবা আপনাকে চা খেতে বলা হলো। তখন কিন্তু অনায়াসে আপনার কাছে চা বলেন আর এই যে ফল ফ্রুট বলেন, এটা কিন্তু আপনার কাছে ততটা ভালো মিষ্টি লাগবে না, মোটামুটি পানির মতো লাগবে। কেননা আপনি এর আগে অধিক মিষ্টি গ্রহণ করছেন, অধিক মিষ্টি গ্রহণ করার কারণে আপনার কাছে এই যে ফলমূলগুলো কিংবা চা আপনার কাছে নর্মাল লাগতেছে, মানে ভালো লাগতেছে না। তাই যখন আপনি বীজতলা অল্প জায়গায়, তখন অবশ্যই বেশি পরিমাণে সার প্রয়োগ করা হয়। যখন বেশি পরিমাণে সার প্রয়োগ করেন এই গাছগুলো তখন কালো হয়ে যায়। যখন আপনি মূল জমিতে রোপণ করেন, যেমন মূল জমিতে রোপণ করে আপনি শুরুতেই সার দেন না বা দিলেও খুব অল্প পরিমাণে সার দেন, তখন এই চারাগুলো যখন মূল জমিতে যায় তখন তার খাবার কম হয়ে যায়। কারণ এ এখানে শুরুতেই বেশি পরিমাণ খাবার খেয়েছে, ওখানে যখন কম পরিমাণ খাবার পায় তখন কি হয়, গাছগুলো ঝিমিয়ে যায়, তখন অনেকটা ঝটকায় পড়ে যায়। তাই কখনো আপনি বীজ উঠানোর সময় বা উঠানোর এক সপ্তাহ আগে কখনো সার প্রয়োগ করবেন না। সার প্রয়োগ করতে প্রয়োজন মনে হলে আপনি হিসাব করে দেখবেন যে আপনি বীজগুলো উঠাইতে কতদিন সময় লাগবে, তার কমপক্ষে 10 দিন আগে অবশ্যই সার দিবেন। কারণ এই জিনিসটা আপনি সর্বদাই খেয়াল করবেন, আপনি ছোট বাচ্চাকে সবসময় একটু কম খাবার দেবেন, যখন তার বাড়ন্ত হয়ে যায় তখন খাবারটা একটু বেশি দেন। ঠিক তাই করবেন, যখন আপনি মূল জমিতে রোপণ করবেন অবশ্যই মূল জমিতে মাটির নিচে সার প্রয়োগ করার চেষ্টা করবেন, আর বীজ তলায় আপনি সার কম দেওয়ার চেষ্টা করবেন। কারণ বীজ যত লাল বীজ আপনি জমিতে রোপণ করবেন তত তাড়াতাড়ি মূল জমিতে সুন্দরভাবে লেগে যাবে এবং কুশি বৃদ্ধি পাবে, শিকড় বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনি এর আগে কখনো মাটির নিচে সার প্রয়োগ না করে থাকেন, আমি আশা করি আজকের ভিডিওটি দেখার পর থেকে আপনি অবশ্যই মাটির নিচে সার প্রয়োগ করার চেষ্টা করবেন। আর যদি আমার চ্যানেলটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন আমার কৃষি বিষয়ের পরবর্তী ভিডিওগুলো। ধন্যবাদ।